গুড ইভিনিং, সকলকে শুভ সন্ধ্যা। আমরা এখন একটু সরব পাঠ করব। সরব পাঠ বলতে আমরা সেই পাঠকে বোঝাই যে পাঠ আমরা জোরে জোরে উচ্চারণ করে পড়ি। আর জোরে জোরে উচ্চারণ করে পড়লে আমাদের অনেকগুলো লাভ আছে আর অনেকগুলো লাভই আছে, কোনো ক্ষতি নেই। এতে করে আমাদের উচ্চারণের জড়তা কাটে এবং আমাদের যে বলার ভঙ্গিমা সেটাও ইমপ্রুভ হয়, ভালো হয়। তো চলুন আজকে ইংরেজি এবং বাংলা দুটোই আমি একটু সরব পাঠ করার চেষ্টা করব। যদিও আজকে শরীরটা তেমন ভালো নেই, মাথা ব্যথা করছে, মেবি ঠান্ডা লেগেছে, তার হেলমেট ছাড়া একটু গাড়ি চালানো হয়েছিল, তার জন্য হয়তো এরকম হয়েছে। যাই হোক, সেটা কোনো বিষয় নয়। তো আমি চেষ্টা করছি। আমাজনের জঙ্গলে, লিখেছেন চক্রবর্তী। এমন জঙ্গল, এমন নদী, এমন চাঁদ, এমন মানুষজন, কাকারা সঙ্গে থাকলে আমার তো দেখাই হতো না। আর কোনোদিন বাড়ি ফিরতে পারবো কিনা সেই ভয়ানক দুশ্চিন্তা সত্ত্বেও কি করে আমার কাকাদের কথাটা এমনভাবে মনে এলো জানি না। আমাদের একবার সামনের নৌকো থেকে ভারী সুরালো বাজনা ভেসে আসছিল। হঠাৎ থেমে যেতেই উবা জলের উপর ঝুঁকে পড়ে বেশ খানিকটা জায়গায় সতর্ক চোখ বোলাতে লাগলো। দু এক মিনিটের মধ্যেই কাছে দূরে সবকটা নৌকোর গান বাজনা থেমে গেল। আকাশে বিরাট চাঁদ, নদী বিশাল নদী, মধ্যিখানে অদ্ভুত স্তব্ধতা। সেই স্তব্ধতার মধ্যে উবার ফিসফিস গলা শুনতে পেলাম, বোতো বোতো। তার বলার ভঙ্গি, চোখ মুখের ভাব আর জলের দিকে আঙুল দেখানো থেকে বুঝলাম উবা বলতে চাইছে বোতোকে দেখা যাচ্ছে। বোতোর দেখা পাওয়া নাকি সব সময়ই ভালো। নৌকো উৎসবের রাতে দেখা পাওয়া খুবই সৌভাগ্যের লক্ষণ। উবা আমাকে বুঝিয়ে দিল, নৌকোয় নৌকোয় গান বাজনা থেমে যাওয়া মানে সকলে এতক্ষণে বোতোর দেখা পাওয়ার কথা জেনে গেছে। একটা নৌকোয় গান বাজনা থামলেই বাকিরা যারা যত আগে সেটা খেয়াল করবে, তারা তত আগে তাদের নৌকো গান বাজনা থামাবে। এইভাবে কোনো একটা নৌকো থেকে বোতোর দেখা পাওয়ার দু এক মিনিটের মধ্যেই সব নৌকোয় সেই সুখবর ছড়িয়ে যায়। তখন সকলেই গান বাজনা থামিয়ে যতটা সম্ভব নিঃশব্দে চারিদিক থেকে গোল হয়ে প্রথম নৌকোটায় ফিরে আসতে থাকে। অন্যদের আর কথা কি, আমি নিজেই বোতকে দেখবার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলাম। বোতই নাকি আমাজনের বিপদ আপদে মানুষকে রক্ষা করে। জলের তলায় ওর নাকি মস্ত শহর, সেখানে রঙিন পাথরে তৈরি তার বিরাট প্রাসাদ। হঠাৎ উবার ইশারায় নদীর জলে তাকিয়ে দেখি খুব লম্বা মতো একটা প্রাণী 3-4 হাত জলের নিচে ধীরে ধীরে এঁকে বেঁকে ঘুরে বেড়াচ্ছে। তার নাক বা ঠোঁট খুব সরু, লম্বায় প্রায় 1-1.5 হাত, মস্ত বড় মাথা। এর মস্তিষ্ক মানুষের মস্তিষ্কের চেয়ে বড় হলে আশ্চর্যের কিছু নেই। এর ল্যাজটা শরীরের শেষ প্রান্তে থেকে দুদিকে ভাগ হয়ে ভারী সুন্দর দেখাচ্ছে। রংটা ঠিক লাল কি, মনে হলো যেন গোলাপির দিকেই। যদি ডলফিন হয় তাহলে পূর্ণিমা রাতে আমাজন নদীতে ডলফিন দেখাও তো ভাগ্যের কথা, কজনের সে ভাগ্য হয়। আর যদি আমাজনের দেবতা হয় তাহলে নিশ্চয়ই আমাদের মনের কষ্ট আর প্রার্থনা বোতর অজানা থাকবে না। জলের নিচে বোতকে দেখতে দেখতে আমি মনে মনে বললাম, বোতো তুমি কে আমি জানি না। তুমি যদি সত্যিই আমাজনের রক্ষাকর্তা হও, তুমি আমাকে আমার মা বাবা আর স্কুলের বন্ধুদের কাছে ফিরে যাওয়ার উপায় করে দিও। একটা ভারী আশ্চর্য ব্যাপার, চারিদিক থেকে কতগুলো নৌকো একেবারে এসে কাছে এসে ঘিরে ধরেছে। তবু বোতর কোনো রাগ, ভয়, বিরক্তি নেই। সে আপন মনে আনন্দে মশগুল হয়ে খুব ধীরে ধীরে জলের 3-4 হাত নিচে ঘুরে বেড়াচ্ছে। কখনো কখনো জলের উপরেই উঠে আসছে। সবসময়ই আনন্দে বিভোর। মনে হয় সে যেন তার মনের ভিতরের সুরে তালে ছন্দে লয়ে নেচে বেড়াচ্ছে। জঙ্গলে ঘুরতে ঘুরতে উবা একদিন হঠাৎ হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে। তারপর আমাকেও বসতে বলে। তার গভীর চোখ দুটি আমার দু চোখের উপর মেলে রেখে অনেকক্ষণ ধরে ধীরে কি যেন দেখে সে জানে। মাঝে মাঝে মনে হয় সে আমার চোখের মধ্যে দিয়ে বহু দূরের কিছু সে দেখছে বা দেখবার চেষ্টা করছে। বেশ কিছুদিন এইরকম হওয়ার পর একদিন সকালে উবা একইভাবে হাঁটু গেড়ে বসে আমার চোখে চোখ রেখে মাটির উপর তার কাঠকুটোর ছবি তৈরি করতে লাগলো। ছবি দেখে আমি বুঝলাম উবা চোখের দৃষ্টি দেখে বুঝতে চায় আমি কে, জানতে চায় আমি কোথা থেকে এসেছি, কোন পৃথিবীর মানুষ আমি, সে পৃথিবীটা কি রকম।
এ প্রশ্নের উত্তর আমি কিভাবে জানিব, বোঝাবো জানি না। ভাবলাম যে কলকাতায় আমি থাকি সেই কলকাতার কথাই ওকে বলি। শেষ পর্যন্ত অনেক ভেবে চিনতে বেশ বড় দেখে একটা জায়গা পরিষ্কার করে খুব মন দিয়ে সেখানে একটা ছবি এঁকে যতটা পারি আমার কথা, আমার মা বাবার কথা, বন্ধুদের কথা, স্কুলের কথা, কলকাতা শহরের কথা, শহর ভরা ঘরবাড়ি, গাড়ি ঘোড়া, দোকান বাজার, লোকজনের কথা বোঝালাম। কলকাতার নামটাও তাকে কতবার শুনিয়েছি। বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের মোটিভেশন বাড়াবেন। অবশ্যই আপনার কমেন্টের আমরা নেওয়ার জন্য উৎসাহী, আপনাদের কমেন্ট পাওয়ার জন্য আমরা আগ্রহে বসে থাকি। আপনাদের একটা মতামত আমাদেরকে অনেক উৎসাহ করবে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী অংশ। উবা এই মস্ত বড় ছবির উপর ঝুঁকে পড়ে অনেকক্ষণ ধরে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ছবিটা দেখেই আবার তার কাঠকুটো সাজাতে লাগলো। এই কাঠকুটো দিয়ে ছবি আঁকায় উবা ভারী ওস্তাদ। এক পলক চোখ বুলিয়েই তার বলবার কথাটা আমি বুঝে নিলাম। উবার মুখে কলকাতা শব্দটা শুনে আমার এত আনন্দ হলো যে কি বলবো। দুই ঠোঁট গোল করে জিভ নেড়ে অদ্ভুতভাবে শব্দটা উচ্চারণ করে আর ছবি দেখিয়েও বলল, কলকাতার জঙ্গল নেই, পাখি নেই, প্রজাপতি নেই, বড় বড় নদী নেই, তুমি সেখানে থাকো কি করে? ও তো শুধু বালির দেশ। বালির দেশ অর্থাৎ মরুভূমি। কলকাতায় থাকতে কই এ কথা তো কখনো মনে হয়নি। এখন আমাজনের জঙ্গলে বসে উবার মুখে শুনে মনে হলো সত্যিই তো কলকাতায় ঘন সবুজ বন জঙ্গল, পাখি, প্রজাপতি এসব তো দেখা যায় না। ভ্যান রিকশায় অনেকটা টিনের বড় বাক্সের মতো দেখতে চারিদিক বন্ধ গাড়িতে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা গাদাগাদি করে বসে স্কুলে যাচ্ছে। সেই ছবিটা দেখে উবা আমার দিকে তাকালো। এই ছবিটা মানে সে একেবারেই বুঝতে পারেনি। টিনের দেওয়ালে ছোট্ট ছোট্ট জানলার ফাঁক দিয়ে কেউ কেউ তার কচি মুখ তুলে বাইরেটা দেখতে দেখতে চলেছে। উবা সেই মুখের উপর অনেকক্ষণ ঝুঁকে রইল, তারপর মুখ তুলে আমার কাছে এই ছবিটার মানে জানতে চাইল। আমাজনের জঙ্গলে স্কুল কি করে বোঝাবো? আর কয়েকটি ছবি এঁকে যতটা সম্ভব স্কুলের বিষয়ে বললাম। উবা বেশ খানিকক্ষণ আমার চোখে চোখ রেখে চুপ করে বসে বসে ভাবল। তারপর তার কাঠকুটোর ছবি দিয়ে বলল, জঙ্গলের গাছপালা, ফুল, ফল, কীট পতঙ্গের সঙ্গে না থেকে গ্রীষ্ম, বর্ষা, শীত, বসন্ত না দেখে কলকাতায় বসে তুমি কি করে এই জগৎটাকে জানবে?
এরপরেই উবা হঠাৎ আমার একটা হাত নিজের দুহাতে নিল। আমার দু চোখ তার সেই গভীর দু চোখের দৃষ্টি রেখে মুখে কোনো শব্দ উচ্চারণ না করে বলল, তুমি আর সেই দেশে ফিরে যেও না। এখানেই বন্ধুরা শেষ হলো অ্যামাজনের জঙ্গলে গল্পটি। লিখেছিলেন অমরেন্দ্র চক্রবর্তী। 1914 সালে পর্যটক ওরেল্লানা এই নদীর নামকরণ করেছিলেন। আমাজন শব্দের অর্থ হলো বীর রমণী। পৃথিবীর বৃহত্তম ও দ্বিতীয় দীর্ঘতম নদী আমাজন। ব্রাজিলের উত্তর ও মধ্য অংশ, পার্শ্ববর্তী Colombia, Bolivia, Venezuela, Ecuador, Peru প্রভৃতি দেশের অংশ বিশেষ নিয়ে অ্যামাজন অববাহিকা গড়ে উঠেছে। এত বড় নদী অববাহিকা পৃথিবীতে আর দেখা যায় না। অ্যামাজন অববাহিকায় প্রচুর বৃষ্টিপাত হয়, তাই বনভূমি চিরহরিৎ। এই বনভূমি শুধু গভীরতম অরণ্য নয়, নানা বৈচিত্র্যে ভরপুর। এই ধরনের বনভূমির নাম সেলভা। এই দুর্ভেদ্য বনভূমিতে নানা রকম হিংস্র পশু বাস করে। জাজুয়ার, বিশাল অ্যানাকোন্ডা সাপ, রক্তচোষা বাদুড়, জোঁক, বিষাক্ত মাছি, বিষাক্ত মাংসাশী পিঁপড়ে, আর জলে পিরানহা মাছ, কুমির তো আছেই। জল ও স্থল উভয়ই ভয়ঙ্কর। বন্ধুরা, শেষ হলো অ্যামাজনের জঙ্গলে সরব পাঠ, উচ্চারণগত পাঠ। আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমি বারবার বলছি আমাদেরকে মোটিভেশন অনেক বেশি দেয় আর উৎসাহ বাড়ায়। তাই অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। এবার পড়ছি দক্ষিণ মেরু অভিযান, নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। যদিও নামটার সঙ্গে আমার নামের একটা মিল রয়েছে, আমার নাম নৃপেন বিশ্বাস, আর যিনি লিখেছেন তিনি নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। তাহলে প্রথমের কিছু অংশ তো মিল রয়েছে, তাই কি না? ঠিক আছে, শুরু করা যাক। জ্ঞানের সীমানাকে বাড়াবার জন্য, অজানাকে জানবার জন্য মানুষ কি অসাধ্য সাধন করেছে বা করতে পারে, ক্যাপ্টেন স্কটের আবিষ্কারের কাহিনী থেকে তা স্পষ্টভাবে বোঝা যায়। 1868 খ্রিস্টাব্দের 5 জুন ইংল্যান্ডের ডিভনশায়ারের এক গ্রামে স্কট জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষেরা অনেকেই সামুদ্রিক বিভাগে বড় বড় চাকরি করে গিয়েছেন। সমুদ্রের প্রতি তার একটা টান নিয়েই তিনি জন্মগ্রহণ করেন। সেই জন্য ছেলেবেলা থেকেই তিনি জাহাজে কাজ শিখতে থাকেন এবং কিশোরকালেই জাহাজের কাজে লেগে সমুদ্রযাত্রা করেন।
এই সময় জগতের নানা দেশ থেকে দক্ষিণ মেরু অভিযানের নানা রকম চেষ্টা চলছিল। কোন জাতির লোক আগে গিয়ে সেখানে পৌঁছতে পারে সেই নিয়ে একটা গোপন আকাঙ্ক্ষা সব জাতির অন্তরে ছিল। স্কট যখন কমান্ডার হন সেই সময় ইংল্যান্ডে দক্ষিণ মেরুর অভিযানের জন্য একটা দল গড়া হচ্ছিল। রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি এই অভিযানটির আয়োজন করেছিলেন। একদিন স্কট লন্ডনের পথে বেড়াচ্ছেন, এমন সময় উক্ত সোসাইটির প্রেসিডেন্ট স্যার ক্লেমস্টন মার্কহামের সঙ্গে তার দেখা। স্যার মার্কহামের সঙ্গে পরামর্শ করে স্কট এই অভিযানের অধিনায়কত্ব গ্রহণ করলেন। 1901 সালের আগস্ট মাসে ডিসকভারি নামক জাহাজে স্কট তার দলবল নিয়ে ইংল্যান্ড থেকে দক্ষিণ মেরুর দিকে যাত্রা করেন। তার সঙ্গে আর একজন খুব বড় নাবিক ছিলেন, তার নাম স্যার আর্নস্ট শ্যাকলটন। দক্ষিণ মেরুকে জগতের কাছের সকলের কাছে থেকে লুকিয়ে রাখাবার জন্য বিধাতা পুরুষ তার চারিদিকে দুর্ভেদ্য বরফের প্রাচীর গড়ে রেখেছেন। তার উপরে হাজার জাহাজ নিয়ে আর মানুষের যেতে পারে না। মাঝে মাঝে এই বরফের প্রাচীর ফাঁক দেখা যায় যখন বরফ গলতে থাকে। ক্যাপ্টেন স্কট তার দলশুদ্ধ সেই বরফের প্রাচীরের মাঝে এসে উপস্থিত হলেন, কিন্তু বরফের মধ্যে দিয়ে যাওয়ার কোনো পথ না দেখে তিনি ফিরে আসতে বাধ্য হলেন এবং 1902 সালের ফেব্রুয়ারি মাসে কিং এডওয়ার্ড দ্বীপে নোঙর ফেলে রইলেন। তখন দুরন্ত শীত, সমুদ্রের জল জমে বরফ হয়ে গেছে। তারা ঠিক করলেন যে এখন কিছুদিন পরে স্লেজে করে যাত্রা করা যাবে। কয়েক মাস কাটিয়ে 1902 সালের নভেম্বর মাসে স্লেজ যাত্রার সমস্ত আয়োজন হয়ে গেল। ঠিক হলো যে স্কট, শ্যাকলটন, উইলসন মাত্র এই তিনজন যাত্রা করবেন, সঙ্গে 19টা কুকুর নেওয়া হবে। যাত্রা শুরু হলো সেই নির্দিষ্ট দেশের দিকে। কিছু দূর যেতে না যেতেই নানা প্রকারের বাধা আসতে লাগলো। ক্রমশ তারা এগোতে লাগলো। যেখান দিয়ে যান সেখানে এক এক জায়গায় তাঁবু ফেলে খাবার রেখে যান। প্রত্যেক তাঁবুর উপর একটা করে পতাকা গুঁজে রাখেন, কারণ ফেরবার সময় যখন খাবার দরকার হবে তখন এই সমস্ত তাঁবু থেকেই তা পাওয়া যাবে, ফেরবার পথেও নিশানা হবে।
সমস্ত নভেম্বর আর ডিসেম্বর মাস তারা এই বরফের মধ্য দিয়ে ধীরে ধীরে অগ্রসর হলেন। যতই এগোতে লাগলেন ততই বরফের ঝড় তীব্রতর হয়ে উঠতে লাগলো। কুকুরগুলো ক্রমশ অবশ হয়ে আসতে লাগলো। এই রকম অবস্থায় আর বেশি দূর এগোনো যায় না দেখে স্কট ফিরলেন। ফিরবার পথে বিপদ আরো ঘনিয়ে এলো। শ্যাকলটনের হলো অসুখ। খাবারের ডিপোগুলো এত দূরে দূরে পোতা হয়েছিল যে এক ডিপো থেকে আর এক ডিপোতে পৌঁছতে সবাই ক্ষুধায় অবসন্ন অজ্ঞান হয়ে পড়তে লাগলো। বিশেষ করে কুকুরগুলো। তারা স্লেজ টেনে নিয়ে চলেছে। সেই জন্য কুকুরের খাবার জোগানোর জন্য নিরুপায় হয়ে তারা একটা কুকুর মেরে তাদের মাংস অপর কুকুরগুলোকে খাওয়াতে লাগলেন। এইরকম করে তারা কোনো রকমে জীবন নিয়ে সেই যাত্রায় আর কিং এডওয়ার্ড দ্বীপে ফিরে এলেন। কয়েক মাস সেই দ্বীপে কাটিয়ে আবার যাত্রা শুরু করলেন। এবার সঙ্গে মাত্র দুজন সঙ্গী, ইভান্স আর লাসলি। এবার তারা চাকাওয়ালা স্লেজ যাত্রা করলেন, সঙ্গে কুকুর নিলেন না। কিন্তু অনেক দূর যাওয়ার পর খাদ্যের সংস্থান ফুরিয়ে আসতে লাগলো। এবারেও তারা ফিরে আসতে বাধ্য হলেন। 1903 সালের শেষাশেষি আবার তারা তাদের জাহাজে ফিরে এলেন। ঠিক করলেন এবারকার মতো ইংল্যান্ড ফিরে যেতে হবে। কিন্তু নতুন বিপদ ঘটল। সামনের সমস্ত পথ বরফে বন্ধ হয়ে গেছে। 12 মাইল পর্যন্ত ঘন বরফ পথ আটকে দাঁড়িয়েছে। তারা নানা রকমের যন্ত্র দিয়ে সেই বরফ কেটে পথ তৈরি করতে লাগলেন, কিন্তু কিছুদিন চেষ্টা করে বুঝলেন এ অসাধ্য সাধন। বরাতক্রমে সেবার খুব শীঘ্রই বরফ গলতে আরম্ভ করলো। কিছুদিন যেতে না যেতে স্কট দেখলেন বরফ গলে তাদের যাওয়ার পথ তৈরি হয়ে গেছে। তারা এই যাত্রায় বহুদূর গিয়েছিলেন, তার থেকেও আরও 463 মাইল দূরে ছিল দক্ষিণ মেরু। কিন্তু এর আগে কেউই আর দক্ষিণ মেরুর এত কাছে আসতে পারেননি। স্যার আর্নেস্ট শ্যাকলটন 1908 সালে নিজের দল নিয়ে আবার দক্ষিণ মেরুর দিকে রওনা হলেন, কিন্তু তাকে ফিরে আসতে হলো। তবে এবার আরও 97 মাইল যেতে পারলেই শ্যাকলটনের ভাগ্যেই দক্ষিণ মেরু আবিষ্কারের প্রথম গৌরব লেখা থাকত। ক্যাপ্টেন স্কট যখন শুনলেন যে স্যার শ্যাকলটন ব্যর্থ হয়ে ফিরে এসেছেন, তখন তিনি আর ঘরে শান্ত হয়ে বসে থাকতে পারলেন না। ঠিক করলেন যে এবার তিনি যে যাত্রা করবেন তাতে হয় দক্ষিণ মেরু পৌঁছবেন, নয় ইংল্যান্ডে আর ফিরে আসবেন না।
এবার স্কট দক্ষিণ মেরুতে পৌঁছলেন বটে, কিন্তু ইংল্যান্ডে আর তার ফেরা হলো না। 1910 সালের জুন মাসের প্রথম দিকে দলবল নিয়ে স্কট টেরানোভা জাহাজে দক্ষিণ মেরুর পথে আবার যাত্রা করলেন। 1911 সালের প্রথম দিকে তিনি আবার সেই দুর্লভ্য বরফের প্রাচীরের কাছে উপস্থিত হলেন। এখান থেকে দক্ষিণ মেরু 350 মাইল দূরে। এই 350 মাইল যাওয়া এবং ফিরে আসার আয়োজন করতেই সেপ্টেম্বর মাস এসে গেল। 1912 সালের নববর্ষের প্রথম দিন 8 জন সঙ্গী নিয়ে তিনি দক্ষিণ মেরুর 170 মাইলের মধ্যে এসে পড়লেন। সেখানে কয়েকদিন বিশ্রাম করে যাত্রার পথে মাত্র 4 জন সঙ্গীকে নিয়ে রওনা হলেন। সঙ্গে যে যে রসদ নেওয়া হলো তা ডিপোতে ডিপোতে জমা রেখে তারা ক্রমশ দক্ষিণ মেরুর দিকে এগিয়ে চলতে লাগলেন এবং পথে কোনো বিশেষ বিপদের মধ্যে না পড়তে হয় তারা 18 জানুয়ারি 1912 সাল তাদের জীবনের ঈপ্সিত দেশ দক্ষিণ মেরুতে এসে উপস্থিত হলেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে ক্যাপ্টেন স্কট সেখানে উপস্থিত হয়েই দেখেন যে সেখানে তারা তাদের দেশের পতাকা প্রথমে পুঁতবেন বলে ভেবেছিলেন, সেখানে নরওয়ে দেশের পতাকা উঠছে। তাদের কয়েক সপ্তাহ আগে নরওয়ের বিখ্যাত আবিষ্কারক আমুনসেন দক্ষিণ মেরুর প্রথম আবিষ্কারকর্তা গৌরব অর্জন করে চলে গেছেন। সেই জনমানবহীন অত্যন্ত তুষারের দেশ নরওয়ের পতাকা আর কাষ্ঠফলকে অ্যামুনসেনের নাম তার বিজয় বার্তা ঘোষণা করছে। এবার ফেরবার পালা। যাওয়ার সময় তখন কোনো বিপদ হয়নি, কিন্তু ফেরবার পথে মুখে পথে পথে ভয়াবহ বিপদ এসে বাধা দিতে লাগলো। হাওয়া আর বয় না, তার জায়গায় বয় জমাট বরফের কণা। দিনের পর দিন আকাশ পৃথিবী কিছুই দেখা যায় না, শুধু বরফের বৃষ্টি। সেই ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে শ্বাসরুদ্ধ অবস্থায় পাঁচজন লোক চলেছে। পথের দিশা অনন্ত তুষারপাতের মধ্যে হারিয়ে গেছে। অনাহারে সর্বশরীর অবসন্ন। একদিন সেই অবস্থায় ইভান্স পড়ে গেলেন, আর উঠলেন না।
শুভ্র তুষার এসে তার মৃতদেহের ওপর কবর রচনা করল। তুষারপাত প্রতিদিন বেড়ে চলতে লাগলো। অবশেষে তারা একটি ডিপোতে এসে উপস্থিত হলেন। এরপর ক্যাপ্টেন ওটস এক রাত্রে বাইরে গেলেন, কিন্তু আর ফিরলেন না। সেই ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে অবশিষ্ট দুজন সঙ্গীকে নিয়ে স্কট অগ্রসর হতে লাগলেন। অবশেষে অবসন্ন দেহে নিরুপায় হয়ে তাদের সঙ্গে যে তাঁবু ছিল তাই খাটিয়ে তারা তার ভিতরে ঢুকলেন। তারা তখন ভালো রকমভাবেই জানতেন যে এই তাঁবুই তাদের কবর। পাশের সঙ্গীর তখন মৃত্যু শ্বাস উপস্থিত। মৃত্যুর হিম স্পর্শে তখন ক্যাপ্টেন স্কটের সর্ব অঙ্গ শিথিল হয়ে আসছে। সেই মৃত্যুর অবহিত পূর্বক্ষণে তিনি তার ডায়েরির শেষ পাতা লেখেন, গত এক মাস আমরা যে কষ্ট পেয়েছি আমি ভাবিতে পারি না কোনো মানুষ সেই রকম কষ্ট সহ্য করেছে কিনা। তবুও আজ ভাগ্যের বিরুদ্ধে আমার কোনো নালিশ নেই যে যা পেয়েছি তা মাথা পেতে গ্রহণ করেছি। যদি আমরা বেঁচে থাকতে পারতাম তাহলে সমস্ত ইংল্যান্ড শুনতে পেত যে ইংল্যান্ডের গৌরবের জন্য তার কয়েকজন সন্তান কি কষ্টই না সহ্য করেছে। আমাদের এই মৃত্যুদেশ আর আমার এই লেখা হয়তো জগতে একদিন সেই কাহিনীর সাক্ষ্য দেবে। ক্যাপ্টেন স্কটকে যারা খুঁজতে গিয়েছিলেন তারা তার মৃতদেহের সঙ্গে তার এই ডায়েরিটিও পান। তো বন্ধুরা, আমরা শুনলাম দক্ষিণ মেরু অভিযান এবং ক্যাপ্টেন স্কটের কাহিনী কত সুন্দর করে লিখেছেন এবং তার ডায়েরির শেষ পাতাগুলো পড়ে চোখে জল আসার মতো একটা পরিস্থিতি, মানে কাহিনী। তো খুব সুন্দর লেগেছে। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে বলবে কেমন লেগেছে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবে। ফিরবো খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।